শিরোপা জেতা অধিনায়ক শ্রেয়াস আয়ারকে কলকাতা নাইট রাইডার্স রিটার্ন তো করেইনি, কেনেনি ড্রাফট থেকেও। এরপর বড় প্রশ্ন হয়ে দাঁড়ায়, কে আসন্ন মৌসুমে দলটিকে নেতৃত্ব দেবেন। চারদিকে তখন এই আলোচনা চলছিল। তখন নেতৃত্বের দায়িত্ব নিতে আগ্রহ প্রকাশ করেন কলকাতার ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ দামি খেলোয়াড় ভেঙ্কটেশ আয়ার। আয়ারের আগ্রহ প্রকাশের পর কলকাতা অধিনায়ক হিসেবে বেছে নিয়েছে আজিঙ্ক্য রাহানেকে। আয়ার হয়েছেন তার ডেপুটি। কলকাতা বৃহস্পতিবার এর ব্যাখ্যা দিয়েছে। অধিনায়ক বাছাইয়ের ক্ষেত্রে অভিজ্ঞতাকেই বেশি প্রাধান্য দিয়েছে তারা, তাই রাহানের হাতে উঠেছে আর্মব্যান্ড। দলটির সিইও ভেঙ্কি মাহেশ্বর বলেন, আইপিএলে 185টা ম্যাচ খেলেছে রাহানে। দেশের হয়ে প্রায় 200টি ম্যাচ খেলার অভিজ্ঞতা আছে। মুম্বাই এবং ভারতকে নেতৃত্ব দেওয়ারও অভিজ্ঞতাও। আইপিএলের প্রথম বছর থেকেই খেলেছে। এসব ভেবে রাহানেকে ক্যাপ্টেন করা হয়েছে। রাহানের আইপিএলের দলকে নেতৃত্ব দেওয়ার অভিজ্ঞতা আগেই হয়েছে। দ্বিতীয়বার কলকাতার সঙ্গে চুক্তি করা ক্রিকেটার রাইজিং পুনে সুপার জায়ান্ট ও রাজস্থান রয়্যালসকে 25টি ম্যাচে নেতৃত্ব দিয়েছেন। ভেনকি বলেন, অধিনায়কত্ব মানে নানা রকমের ভাবনা চিন্তা করতে হয়। শুধু মাঠে নেমে সিদ্ধান্ত নেওয়াই নয়, টিম মিটিং, কোচদের সঙ্গে আলোচনা, সংবাদ মাধ্যম সামলানো, এগুলো করতে হয়। রাহানের মতো একজনকে দলে পেয়ে আমরা ভাগ্যবান। ভেঙ্কটেশকে কেন অধিনায়ক করা হলো না, এই প্রশ্নে তিনি বলেছেন, এখনই তরুণ কাউকে অধিনায়ক করে দেওয়াটা উচিত হবে বলে মনে করিনি। রাহানের কাছ থেকে ও আরও কিছু শিখতে পারবে, তাই ওকে সহ অধিনায়ক করা হয়েছে। ভেঙ্কটেশ অনেক বছর ধরেই কলকাতার হয়ে খেলছে, ওর মধ্যে ক্যাপ্টেন হওয়ার সব গুণই আছে। 2025 আইপিএলের প্রথম ম্যাচেই রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মুখোমুখি হবে কলকাতা নাইট রাইডার্স।